দারুণ মজাদার একটা প্যানকেক তৈরি করব, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজ তালের প্যানকেক বানাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি তালের রসটা বের করে নিয়েছি, আর এখানে সব কিছুই পরিমাণ মতন দিয়ে নেব। প্রথমে দিয়েছি ময়দা, গুঁড়ো দুধ, স্বাদ অনুযায়ী চিনি, একটু বেকিং সোডা, ডিম এবং ঘি। এখন এই সবগুলো উপকরণই আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং নরম একটা বেটার তৈরি করে নেব। এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর দেখুন আমি এভাবে করে এই যে বেটার তৈরি করে নিয়েছি, আর এখানে কাজু আর কিশমিশটাও নিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে আমি বেটারটা দিয়ে প্যানকেক তৈরি করে নেব, আর উপরে যে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম। তারপর ঢেকে কিছুক্ষণ রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি এভাবে করে প্যানকেকগুলো বানিয়ে নিয়েছি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন। সবাইকে ধন্যবাদ।